ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা অধ্যায় 11 নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রশ্নগুলো তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য প্রশ্নগুলো পাশে লিখে দিছি, তোমরা নোট করে নিতে পারো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, Who do you talk to everyday? Who do you talk to everyday? কে বা কারা, কে বা কারা প্রতিদিন তোমার সাথে কথা বলে? আমরা প্রতিদিন যাদের সাথে কথা বলি তাদের নামগুলো এখানে লিখবো। যেমন ধরো, we usually talk everyday with our family members, friends, teachers এগুলো। How do you greet them? তাদের সাথে আমরা কিভাবে মানে কথাবার্তা শুরু করি, কিভাবে সম্ভাষণটা দেখাই? এই যে I greet them by সালাম, নমস্কার, হাই, হ্যালো এইভাবে। তারপর হচ্ছে সি নাম্বারটা হচ্ছে how do you addresses them? তাদেরকে কিভাবে সম্বোধন করো? এই যে আমরা এভাবে সম্বোধন করি, I addresses them by calling brother, sister, uncle, চাচা, আন্টি অ্যান্ড সো অন ইত্যাদি। তো এইভাবে আমরা সম্বোধন করি। How do you accept or refuse someone or something? কোনো কিছু অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, রিফিউজ মানে প্রত্যাখ্যান করা, সামওয়ান মানে কাউকে বা সামথিং মানে কোনো কিছুকে আমরা যেভাবে রিফিউজ করি। Yes, no, I can take it, sorry, I can take it এইভাবে। তারপর হচ্ছে how do you end a conversation? আমরা একটা কনভারসেশন কিভাবে শেষ করি? এটা হবে আমরা একটি কনভারসেশন কিভাবে শেষ করি। তো আনসার তোমার জন্য হচ্ছে see you again, bye, good bye, take care etcetera. এবার আমরা টেবলটা দেখি। টেবলে বলা হচ্ছে the people I talk to everyday, যাদের সাথে, যে লোকজনদের সাথে আমরা প্রতিদিন কথা বলি, আমি প্রতিদিন কথা বলি, যেখানে এখানে আই, তাহলে আমরা সাধারণত কাদের সাথে কথা বলি? Family, friends, youngers, elderly people, unknown people এগুলো। তো ফ্যামিলি মানে পরিবারের মা বাবা ভাই বোন এগুলো থাকে, ফ্রেন্ডস, তারপর ইয়ঙ্গার্স মানে ছোটদের সাথে, আর এল্ডারলি পিপল মানে হচ্ছে বড়দের সাথে, বড়জন। তারপর হচ্ছে আননোন পার্সন মানে হচ্ছে আননোন পিপল হচ্ছে অপরিচিত ব্যক্তি। আচ্ছা, আমরা এখানে একটা করে দেওয়া আছে এখানে। তো এখানে ফ্যামিলি মানুষ আমরা বাবা বলি, বা বাবা বলে সম্বোধন করি, মা বাবা। ফ্রেন্ডদের সাথে আমরা ডিয়ার বলি, ইয়ঙ্গার্স ডিয়ার সিস্টার, এখানে এল্ডারলি পিপল আঙ্কেল হাবিব দিছে। তো আননোন পিপলের ক্ষেত্রে আন্টি দিছে। তো এই একটা তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, আমি তোমাদের জন্য নিচের গুলো করে দিলাম। আচ্ছা, গ্রেটটা কিভাবে আমরা ফ্যামিলির সাথে কিভাবে দেখাই, কিভাবে মা বাবা, বাবার সাথে কিভাবে বলি, যেমন বাবাকে দেখলে আমরা সালাম দিই, নমস্কার, হিন্দুরা নমস্কার দেয়, তারপর হচ্ছে আমরা সালাম দিই। তারপর হচ্ছে এভাবে। তো ফ্রেন্ডের সাথে আমরা কি বলি? হাই, হ্যালো, এভাবে আমরা সম্বোধনটা বা সম্ভাষণটা করি, শুরু করি, কথাবার্তা এভাবে শুরু করি। তারপর হচ্ছে ইয়াঙ্গার্সদের সাথেও আমরা হাই হ্যালো দিয়ে শুরু করি। তারপর হচ্ছে এল্ডারলি পিপল, মানে বয়সে বড় এমন কোন ব্যক্তি দেখা হলে আমরা প্রথমে সালাম দিই, গুড মর্নিং, সালাম অথবা নমস্কার, আদব, এই শব্দগুলো আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে আননোন পিপলের ক্ষেত্রে সালাম, গুড মর্নিং তাও সেম। রিফিউজাল মানে প্রত্যাখ্যান কিভাবে করি, বাবা মার সাথে আমরা প্রত্যাখ্যান কিভাবে করি? সরি বলে, শুধুমাত্র সরি বলে। ফ্রেন্ডদের সাথেও সরি, নো এই শব্দগুলো ব্যবহার করি। ইয়াঙ্গার্স ছোটদের সাথেও আমরা সরি বলি। তারপর হচ্ছে আঙ্কেল হাবিব, তাও সরি। আন্টি অপরিচিত ব্যক্তি বা তাদের সাথেও আমরা সরি বলি। অ্যান্ড কনভারসেশন শেষে আমরা ফ্যামিলির সাথে গুড নাইট, ফ্রেন্ড হলে সি you again, তারপর ইয়াঙ্গার্স হলে গুড নাইট, বাই, এই শব্দগুলো ব্যবহার করি। তারপর এল্ডারলি পিপল হলে see you again, unknown people হলে গুড নাইট, বাই।